সে হচ্ছে বিভিন্ন মেয়েদের সাপ্লাই করে কালো টাকা সাদা করে।
হ্যাঁ হ্যাঁ, মানুষটা পড়াইছে, মানুষটা পড়াইছে।
তার যে গাড়িটা, গাড়ির নাম্বারটা সিল মারা, সারা বাংলাদেশে যে কোথাও কোনো পুলিশ, কোনো চেকপোস্ট তার গাড়ি আটকাইতে পারবে না।
আচ্ছা আইফোন, সাকিব, সাকিব নামের একজনের লোক থেকে হোটেলে গিয়ে আইফোন নিছে। তার মানে কি? এটা আইফোনের জন্য সে হোটেলে গিয়ে শোয়।
হ্যাঁ,
না, তার নাম হলো সাকিব।
ছয়ে বুঝতে হবে, যেখানে সেখানে যার তার সাথে যখন তখন শুয়ে পড়ার নামই হচ্ছে Sanves by tony.
ওই যে আপনি বললাম না যে পয়সার জন্য, মানে নিম্ন শ্রেণীর তো, ওই যে বললাম না কুত্তা কুত্তি বলে না মানুষে, কুত্তা কিন্তু হইতে করে কাবা কাবা করে দুজনে কতক্ষণ পরে এবার মিলা যায়, মিলা যায় না, কুত্তা কুত্তা ঝগড়া করে পাঁচ মিনিট পর ওদের মিলে গেছে, সেটার আমি বলি কুত্তা কুত্তি।
হুম।
হম, এক্সাম্পল কুত্তা কুত্তি, যে কুত্তা কুত্তি যে কোনো সময় মিলা যায়।
এটা
তো ও হয়েছে সেই কুত্তা কুত্তি, এ যে কোন নিম্ন শ্রেণীর, মানে সেটা বলার আমি আমি বুঝি না কোন নিম্ন শ্রেণী কোথেকে আসছে। সে যে এত প্রাউডলি কথা বলে আমি চিন্তা করে পাই না। তুই নিজে এসে বলছিস তো দুইটা সালোয়ার কামিজ ছিল, হ্যাঁ তুই এই এইসব কিভাবে বলস মানুষে? আমি এই লিট ও সাড়ে চার লক্ষ টাকা ভাড়া দেয়।
আচ্ছা আপু শোনেন, আপু একটা কথা বলি, ও ও আজ এখন দাবি করছে যে তার বাবা লাইভে আসার কারণে তার মেয়ে মানসিকভাবে অসুস্থ হচ্ছে। এখন শোয়েব ভাই গিয়ে মামলা করে দেখ, শোয়েব ভাই গিয়ে মামলা করে দিবে যে তার মেয়ে যে মানে তার মা, সানভীর মা যে তনি, সে যে ফেসবুকে ল্যাংটা হয়ে উলঙ্গ হয়ে লাইভ করে, ভিডিও করে, এবং within ten years ten years এর মধ্যে একটা বাচ্চা তিনটা মানুষকে ড্যাডি ডাকছে, এটা তার উপরে মানসিক ট্রমা না? এটা তার উপর ইফেক্টিভ হয় না?
এইটাই এইটাই ট্রমা, এইটাই ট্রমা। হ্যাঁ, আমি আজকে বাবা দেখি একটা, সকালে দেখি এক বাবা, পরশু রাত্রে দেখি আরেক বাবা, বাবার ছড়াছড়ি। হ্যাঁ,
তার মা, সে দেখে তার মা মদ খেয়ে মাতাল হয়ে রাত তিনটায় বাসায় এসে তার বুড়া বাবাকে পিটায়, এটা তার মেয়ের জন্য ট্রমা না? সে দেখে তার মেয়ে তার মা ইয়াবা খেয়ে এসে উল্টাপাল্টা ভাবে বকা দেয়, এগুলা ট্রমা না?
বাইরে
সে তার মেয়ে স্কুলে অসুস্থ হয়ে যায়, তার মাকে ফোনে পাওয়া যায় না, এগুলো ট্রমা না? ট্রমা হচ্ছে কি, শোয়েব কেন লাইভে আসছে, এটাই ট্রমা।
আন্ডারে
হুম।
হ্যাঁ, লাল আর কালা জুতাতে পিটামু তোরে আমি, Sanves by tony.
না, শোয়েব শোয়েব মেন হয়েছে কি, ও ওর বাচ্চাটাকে ইংল্যান্ড যেহেতু বাবা তার জন্য বেটো হয়ে দাঁড়াইতে পারে, সেই জন্য এখন এগুলা বার করছে। কিন্তু ব্রিটিশ গভর্নমেন্ট এতটা
আপু, ইংল্যান্ডে আপনাদের যে বাংলাদেশি কমিউনিটি আছে সবার মাধ্যমে রাসেল চোরাকে বয়কট করেন। রাসেল চোরা নিজের কাছে তো পাসপোর্ট নাই, পাসপোর্ট তো জব্দ করা ইংল্যান্ড সরকারের কাছে।
শুনেন শুনেন শুনেন, আপনাকে আমি বলি শুনেন, প্রিন্স চার্লস আপনার সামনে দেখাইতে গেলে কেউ দেখে না।
শোনেন আপু,
কারণ আপনি প্রিন্স চার্লস দিয়া তো আমাদের দেশের মতো ফোন করে দিয়া থানার মধ্যে ফোন করে দেন, এটা হয়ে যাবো, ওই চাকরি হয়ে যাবে। এরা আপনি কি মনে কি মনে করছেন এমন এক শক্তিশালী দেশ যেখানে আপনার সামনে প্রাইম মিনিস্টার দাঁড়ায় রয়েছে, আপনি বলেন না। আপনি দেখেন দুই তিন বছর চার বছর আগে যে কি বরিস জনসন ছিল, দেখেন একটা ইন্ডিয়ান দোকানে সে একটা আপেল আর চকলেট কিনতেছে, হ্যাঁ, এর সামনে আরেকজন দাঁড়িয়ে রয়েছে, সে বললো না যে তুমি আচ্ছা ওকে দাও আগে, আমরা তো এরকম কি আইসির ভাবে আমার পয়সা দিয়ে দিয়ে দিতাম না, এরা এগুলো কেয়ার করে না তো, কারণ জানে যে এই লোক আমার কোনোদিন কাজে আসবে না।
আমার ভাইরে ধরে নিয়ে গেছে, দশ বছরের সাজা হয়েছে, একটা ফোন করাই দিবে না, never ever, never ever, never.
না না, Rasel চোরার যে পাসপোর্ট সরকারের কাছে জব্দ, তার সেটার কি হবে?
শুনেন না না শুনেন, পাসপোর্ট জব্দ না, ওই যে বলতেছে না, দেখছেন দুই দিন আগে বলছে, সেই জায়গাটা আমাদের দশ মাইল এরিয়ার ভিতরেই, এটা বলে ইলফোর্ড। হ্যাঁ বললো না ইলফোর্ড, আর কি যেন ইলফোর্ড না, ইলফোর্ডের আগেরটা কি বললো, আচ্ছা যেখানে এখানে কাছে, খুব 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 কাছে। সে বললো যে তার চুল ওই যে টাকা টোকা টাক মাথা হয়ে গেছে, সে মনে হয় এর মধ্যে দেশে গেছে, দেশে যাই মনে হচ্ছে পার্লারে গেছে, ওই যে চুল টুল গজাইবা যে সোয়েব রাই না এই দেশে করাবে, বলবো আসবে সে, তা নিয়ে যাস না কেন, নিয়ে যা, এটা নিয়ে যা।
হ্যাঁ, হ্যাঁ।
আপনি যেটা বলতেছেন হ্যাঁ হইতে পারে পাসপোর্ট জব্দ, হ্যাঁ আর পাসপোর্ট জব্দ লাগে না, পাসপোর্টও লাগে না। কেন লাগে না? আপনি আপনি জানেন না, সামান্য ক্ষেত্রে আমি একজনকে নিয়ে গেছি সোশ্যাল সিকিউরিটিতে, সে দেশে গেছে, এখানে নিয়ম হলো কি আপনি যদি যান বলে গেলে আর কি ভালো হয়, গভর্নমেন্টের জন্য বলে গেলে ভালো হয় কি, আমি যাইতেছি, যখন আপনি বেনিফিট আছেন আপনি বলে গেলেন, ওই আপনি ছয় সপ্তাহ ছিলেন, ছয় সপ্তাহের জন্য বেনিফিটটা বন্ধ থাকবে, আপনি আসছেন পরের দিন যাই বললেন আবার আপনার আরম্ভ হয়ে গেছে, অনেকে আবার ঝামেলা, ঠিক আছে না বললেই যায়। কিন্তু ভদ্র মহিলা তার বাচ্চাকে নিয়ে গেছিল, ছোট বাচ্চাটা, যখন স্কুলটা দেখা যাচ্ছে বাচ্চা আসতেছে না, তখন নাকি ও মানে ওরা মনে করছে যে আসতেছে না কেন, তখন কাউন্সিল
আচ্ছা মৌ, মৌ এক একটা কমেন্ট আছে, জিনিসটা পড়ো। উনি ভালো কমেন্ট করেছে।
ফেসবুক যদি আদালত না হয় তাহলে সে এক ঘন্টা এসে তার ফিরিস্তি দিল কেন? নাজমা নিতু আপু, আমি এটাই বলছি যে ফেসবুক যদি আদালত না হবে, এক ঘন্টা দেয় নাই, দুই ঘন্টা ফিরিস্তি দিয়েছিল। মৌ সুলতানা কেন কি করলো, Akash Nibir কেন কি করলো, ফাহিম কেন কি করলো, সাদাত রহমানকে কোথায় নিয়ে গেলো, এগুলো ফিরিস্তি সে দিয়েছে। কেন ফিরিস্তি দিয়েছে, কার কাছে দিয়েছে? ও আচ্ছা, আজকে মৌ সুলতানার ভয়ে বলতেছে আমি ব্যক্তিগত বিষয় দিব না। এই সাপড়ি মহিলার প্রধান অস্ত্র হচ্ছে তার গলাবাজি। ওই যে Akash Nibir ভাইয়ের মা বলে না, আন্টি বলে যে চোরের মায়ের ডাঙ্গর গলা, ওর হচ্ছে গলাটাই বড়, ওর গলাটাকে আমি চেপে ধরছি, খালি এখন টিপ দিচ্ছি না, কারণ সত্যি কথাই বাচ্চাগুলোর জন্যই যে তুই বেঁচে থাক। রাসেল চোরা কি দেখে তনিরে বিয়ে করলো, ওইটা আর একটা বদ। রাসেল চোরা বিয়ে করছে পয়সা দেখা, রাসেল চোরা বিয়ে করছে পয়সা দেখা। রাসেল চোরা হচ্ছে একটা বাটপার চোর।
আরে শুনেন, বলছে না ও চাচা বাকি ওর কাছে থাকে, হ্যাঁ ও মনে হয় ছোট কালে ওই যে চাচারে বাপ ডাইকা নিয়ে আসছে, আগে তো পাসপোর্ট লাগতো না। আমার কাছে শুনেন, এটা হলো প্রাইম মিনিস্টারের, সম্ভবত তখন টনি ব্লেয়ার ছিল না কে, তখন তাদের একটা বিড়াল ছিল, নাম ছিল হামফ্রি, হামফ্রি হামফ্রি হারায় গেছে। তারপর থেকে পরেই ওরা করলো কি, ওইটা আরো অনেক কি করে কি, যেমন আপনার আট দশ বছর পর্যন্ত বাচ্চাদের পাসপোর্ট লাগতো না, মায়ের পাসপোর্টের সাথে তার ফটো নাই, যে কোনো বাচ্চা বাচ্চা পাচার হইতো এখানে বাংলাদেশ থেকে আসতো বা ওয়ার্ল্ডের যে কোনো, আমাদের তৃতীয় বিশ্বের মধ্যে আমি যেটা জানি আমাদের বাংলাদেশে অসংখ্য আসছে, হ্যাঁ, যে এরকম করে নিয়ে আসতো। পরে আপনার পাসপোর্ট সিস্টেম করছে যে একদিনের বাচ্চারও লাগবে, কুকুরেরও লাগবে, বিড়ালেরও লাগবে পাসপোর্ট। ইংল্যান্ডের কিন্তু কুকুর বিড়ালের পাসপোর্ট সিস্টেম আরম্ভ হয়ে গেছে মনে হয় সম্ভবত আঠারো বিশ বছর হয়ে গেছে।
আঠারো বিশ এরকম হয়ে গেছে। হ্যাঁ, তারপরে মনে করেন অত্যন্ত কঠিন আইন, হ্যাঁ অত্যন্ত কঠিন আইন। এই ছেলে যদি, কারণ ও যে পশ বাংলাটা বলে, কারণ সিলেটের মধ্যে তারা সিলেটের একটা আঞ্চলিকতা চলে আসে মনে করেন, কিন্তু একদম পশ বলে, যেমন আমাদের চেয়েও ভালো, আমি অরিজিনাল ঢাকার, কিন্তু আমাদের চেয়েও ভালো দেখি বলে যে কথাটা, হুম। কিন্তু আপনি মনে করেন সে ধুরন্ধর, আপনারা জানেন কি স্যার ব্রিটিশ পাসপোর্ট ধরে যদি হয়েও থাকে কেউ মাধ্যমে বিয়ে করে, ও তো বিয়ে করে পাইছে, হ্যাঁ, কিন্তু সে খুব যে এক ছোট কাল আসছে আমার তো মনে হয় না। যদি আইসাও থাকে কেউ কেউ বাপ ডেকে আসছে, হয়তো খালুরে বাপ ডেকে আসছে, চাচারে বাপ ডেকে আসছে, কারণ বাপ মা আসে নাই যেখানে, এদেশে তো তো বাপ মা নাই, ওর লোক চাচা টাচা কাদের কাছে বড় হয়েছে। আর আপনারা বলেন যে তার অনেক পয়সা আছে, ভাই এই রাসেল নাম জীবনে শুনলাম, পয়সা হলো আপনি বলতে পারেন, যেমন মাহি ফেরদৌস জলিলের আছে, হুম, তারপরে আপনার যে মাছ বাজারের, তারা যদিও
আরে রাসেলের তো টাকা নাই আপু, তনির টাকা দেখে রাসেল ওরে বিয়ে করছে টাকা হাতানোর জন্য।
না না অনেকে বলেন বড় লোক কিছু না, না।
রাসেল তো বাটপার, ও তো ফকির, ও তো ফকির।
আর ও শুনেন, ওরে এখন খাবে হইলো রাসেল, কেন খাবে জানেন? ওর ওর উপরে ও চলবে, পয়সা টয়সা নিবে, ওরে হয়তো লোভ দেখাইতেছে আমি তোমার এটা করবো সেটা করবো, আর ও বাঁচতে দিবে।
আপু আপনাদেরকে সাইবার বুলিং এর হুমকি দিচ্ছে। কে সাইবার বুলিং এর হুমকি দিচ্ছে? তনি আফা, আসসালামু আলাইকুম আফা, আমাকে একটা মামলা দেন না আফা।
ওর বাপের শক্তি আছে মালবা দিব।
সাইবার
শুনেন, আমরা বাংলাদেশি পাবলিক খুবই খারাপ, কুত্তার মতন বাইরে
আমি বেশি খতরনাক, আমি বেশি, আমি ওরে ধরছি মানে ও শেষ দেখে ছাড়বো, আমি ভয় পাই না। মামলা তুই পারলে পাঁচশোটা দে, দে।
শুনেন, বাংলাদেশের প্রাইম মিনিস্টারের জনগণ চাইলে কি না পারে, হ্যাঁ, এই এরশাদের সময় এরকম হয়েছে, সব পালায় যায়, হ্যাঁ, তারপর তারেক জিয়া শুদ্ধ যে সে পলা পালায় পড়ছে, কোথায়?
শুধু তনি সাপড়ি না, দিশার মা সাপড়ি, মিরর সাপড়ি, তনির পক্ষে যারা পোস্ট করবে প্রত্যেকটা সাপড়িকে আমি ধরবো, প্রত্যেকটাকে। আখি, তিশা সতীন আখি আজকে পোস্ট করছস না, আবার আমাকে নিয়ে ইনবক্সে কথা বলা শুরু করছস না, আমার কাছে সব চলে আসছে।
শুনেন শুনেন,
তোরে আমি একেবারে শিলপাটা দিয়ে তেঁতুলের মতো করে শেষমু। ওয়েট এন্ড সি, তনিটা শেষ হোক
না না, শিল্পা তেঁতুলের মতো তেঁতুলের মতো ছেঁচা চেঁচা কিছুর দরকার নাই, ওরা মেন্টালি ন্যাংটা পাগল করে দিতে পারেন যদি ব্রিটিশ এম্বাসিতে ওর বাবা এসে বলে দেয় সবকিছু একটা সুন্দর একটা।
না। সেটা সেটা শোয়েব ভাইয়া তার মেয়ের জন্য, আপু শোয়েব ভাইয়া তার মেয়ের জন্য কি করবেন না করবেন সেটা তার পার্সোনাল ব্যাপার, সেটা উনি করবেন।
এইটা যদি না করে, সে আল্লাহ হবে না।
এটা এটা তো আমরা করতে পারবো না। আপু আমার কথা একটু শোনেন।
না না, তার বাবাকেই বলতেছি, তার বাবাকে বলতেছি আমি আপনাদের মাধ্যমে, তার বাবাকে বলতেছি।
হ্যাঁ সেটাই আমাদের মাধ্যমে আমরা বলছি, শোয়েব ভাইয়া শোয়েব ভাইয়া তার মেয়ের জন্য কি করবেন সেটা তার পার্সোনাল ব্যাপার, যেহেতু আমরা তানভীর জন্য প্রতিবাদ করা ছাড়া কিছু করতে পারবো না।
আমি আপনাদের মাধ্যমে ভদ্রলোকের নাম্বার জানি না, কিছু জানি না।
তবে তনির টাকা পাচার মানি লন্ডারিং এর জন্য আমি আর Akash Nibir এনাফ। দোস্ত হাইফাই দাও,
শুনে শুনে শুনেন,
ওকে।
হ্যাঁ দাও না, হ্যাঁ হুম।
ওই যে ওই ভদ্রলোকের ভদ্রলোককে বলতেছি, সে বলে না তার মা বোরকা পরে, তার টনি বোরকা পরে সেদিকে চলে আসছে, মেয়েরকম একটু এরকম করতে চায়, তাইলে ভদ্রলোকের উচিত হবে যে আমাদের ইসলাম ধর্ম কি বলছে, তার মেয়ের জন্য সে দায়ী থাকবে, তার মেয়ের জন্য শুধু তাকেই ভোগ করতে হবে শাস্তি পরজন্মে, হ্যাঁ, এই জন্ম সেই জন্ম আমি। তো অতএব তাকে একদম খুব খুব আপনাদের আবারও বলতেছি, তাকে বলেন খুব ইমার্জেন্সি তাকে শুধু একটা অ্যাপ্লিকেশন করে ছেড়ে দিতে যে
জান্নাতুল ইয়াসরা মৌ আপু সানজিদার ব্যাপারে কিছু বলেন, তারেক জিয়ার পাওয়ার দেখায়। তারেক জিয়া কি ওর ভাতার? তারেক জিয়া কি সানজিদার ভাতার? সানজিদার ভাতার তো ছিল নাজমুল।
শুনেন শুনেন তার
তারেক জিয়া কি সানজিদার ভাতার যে ওর পাওয়ার দেখায়? তারেক জিয়ার পাওয়ার দেখালে দেখাইতে পারবো আমি, কিন্তু দেখাই না।
না ভাই, শুধু শুধু তা আমরা কিন্তু কোনো দলের না।
আমারটা পড়ো। আমি কি দিছি? আমারটা পড়ো।
আচ্ছা, সানজিদা আসলে কে? সে কি আমাদের সাবজেক্ট? কই থেকে উড়ে এসে জুড়ে বসলো? হ্যাঁ, সানজিদা আমাদের সাবজেক্ট না। যদি বেশি সাবজেক্ট গিরি দেখাইতে আসে তাহলে বইরা দিমু। কি বইরা দিমু? এবার সানজিদা বুঝে নে, লাইভটা যদি দেখোস। মৌ সুলতানারে মুখ খোলাইস না। মৌ সুলতানা কিন্তু এখন ইন্টারন্যাশনাল মানের হয়ে গেছে। মৌ সুলতানা মিথ্যা বলে না। আমার কারো ফিরিস্তি বের করতে এখন চব্বিশ ঘন্টা লাগবে, কারণ আমি জানি ওয়েটা কিভাবে ফিরিস্তি বের করতে হয়।
শুনেন
চব্বিশ ঘন্টা লাগবে।
শুনেন এখন
সবার সবার ফিরিস্তি আমার কাছে থাকবে এখন থেকে।
শুনেন, তাদের বয়স সারা বাংলাদেশ সারা দুনিয়া ওয়ার্ল্ড ওয়াইড এখন সব জানা গেছে, কেউ না কেউ না একটা বুদ্ধি দিবে। হ্যাঁ, ভালো মানুষ আছে না,
আপু শোনেন, আপু শোনেন, আমি একটা কথা বলি, সেটা হচ্ছে আমি যখন তনিকে নিয়ে কথা বলা শুরু করছি, আমাকে কেউ টাকা দিয়েও বলে না, আমাকে কেউ করতেও বলে না। আমি সত্যি কথা আজকে বলি, তনির আমি নিজে থেকে করছি।
আমরা নিজে থেকে করছি।
কেন করছি? তনির ফেসবুকের লাফাঝাপিটা অনেক বেশি ছিল, আর তনির বিরুদ্ধে আমি তদন্ত শুরু করি দুই হাজার বাইশ সালে, আজকে না, আজকে পঁচিশ সাল। সেই তদন্ত গড়াইতে গড়াইতে আমার পঁচিশ সালে আমি যখন সবকিছু আমার তদন্তের সাথে যখন তার বাস্তবতা মিলে গেছে, আমি তাকে রেসপেক্ট করতাম, আমি তাকে আইডল মানতাম। আমি আজকে লাইভলি বলতেছি, আমি তাকে আইডল মানতাম এবং রেসপেক্ট করতাম। তাকে দেখে আমার বিজনেসের স্পিড আসতো। বাট আমার যখন থেকে সন্দেহ ঢুকছে এবং আমি তদন্ত শুরু করছি, একটা একটা করে মিলছে। আমি মানুষটাই এরকম, আমি আপনার সাথে বন্ধুত্ব করব, মিশবো, আমি যখনই প্রমাণ পাবো আপনি মিথ্যা কথা বলেন এবং আপনি বাটপার, আপনি আপনার শারীরিক চাহিদার প্রয়োজনে সেক্স করে প্রেগনেন্ট হয়েছেন, আপনাকে আমি ডিসরেসপেক্ট করবো না। কিন্তু আমি যদি শুনি আপনি চিটিং করেছেন, বাটপারি করেছেন, মিথ্যা বলেছেন, আপনার সাথে আমি ফ্রেন্ডশিপ রাখবো না। আমি বাস্তব মানুষটা এরকম। Akash Nibir কিছুটা আমাকে জানে।
দেখেন না কোকা
এখন এখন যখন আমি শুনছি সে সাদাত রহমানকে বাটপারি করেছে, শোয়েবকে বাটপারি করেছে, আমি আস্তে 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 আগে মানে শিওর হয়েছি, তারপরে কিন্তু আমি আসলে তার বিরুদ্ধে কথা বলা শুরু করেছি। এবং শুধু সে না, এটা থেকে আমার শেখা হয়েছে যে কিভাবে একটা মানে সোশ্যাল মিডিয়াতে কিছু এই এই ভাইরাল মুখগুলো কিভাবে এই ভাইরাল মুখের আড়ালে তারা অন্যায় কাজকর্ম করে। আমার কাছে অনেকগুলো নাম আছে, সবারই মোটামুটি ফিফটি পার্সেন্ট করে ফিরিস্তে আছে, এবং আমি যদি এখন চব্বিশ ঘন্টা সময় নেই, সবারগুলো আমার কাছে সোজা হয়ে যাবে, মানে পুরোটা চলে আসবে। আর আমার কথা যদি বলেন, আমি এই যে লাইভে চ্যালেঞ্জ নিচ্ছি, আমার এরকম যদি কোনো কিছু থেকে থাকে যে আমি চিটারি করছি, কারোর সাথে বাটপারি করেছি, কি কারো কি বলে এটাকে, কারোর সাথে মিথ্যা বলে কোনো ছলনা করেছি বা